নারী অধিকার, শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখায় চারজন বিশিষ্ট নারীকে বেগম রোকেয়া পদক 2025 প্রদান করা হয়েছে। সকালে জাতীয় ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পুরস্কার প্রদান করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস। পদকপ্রাপ্তদের মধ্যে রয়েছেন নারী শিক্ষায় অবদান রাখা ডক্টর রুভানা রাকিব, নারী অধিকার প্রতিষ্ঠায় কল্পনা আক্তার, মানবাধিকারে ডক্টর নাবিলা ইদ্রিস এবং নারী জাগরণে ক্রীড়াঙ্গনে সাফল্যের জন্য ঋতুপর্ণা চাকমা। মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, এই চারজন নারীর কাজ ও নেতৃত্ব সমাজে নারীর মর্যাদা ও ক্ষমতায়নের ক্ষেত্রে প্রেরণার উৎস। এর আগে এই চারজনকে বেগম রোকেয়া পদক 2025 প্রদানের জন্য চূড়ান্তভাবে মনোনয়নের সুপারিশ করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।
গণঅভ্যুত্থান পরবর্তী নারী সমাজ সেটা ভিন্ন নারী সমাজ, নতুন বাংলাদেশ গড়ার নারী সমাজ। এদের মাধ্যমে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু। তারা শুধু নারীদের নয়, সবাইকে উজ্জীবিত করবে।